এখন আমাদের ইকোনমির কথা চিন্তা করে তো আর মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ট্যারিফ নির্ধারণের ক্ষেত্রে তো চিন্তা করবে না, তারা তাদের স্বার্থে দেখবে। আমরা আমাদের মতো করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, যেটা আমি বললাম প্রথমে। এবং আমাদেরও তখন চিন্তা করতে, এখন ধরেন চীন তো অনেক বড় দেশ, চীন তো এককভাবে তারা আগে তাদের রপ্তানিটা করতো, চীন সেখান থেকে সরিয়ে আসছে কেন? যে এটা তো একটা বড় দর্জির কাজ, এটা কিন্তু সম্মানের কাজ না। কিন্তু কাপড় আসে, সুতা আসে, সমস্ত এক্সারসাইজ আসে, এখানে আমরা সেলাই করে দিই। একটা দর্জির দোকানে যেমন কাপড় বানিয়ে দেয়, আমরা একটা বড় দর্জির কাজ করতেছি, এটা খুব সম্মানের কাজ বলে আমি মনে করি না। তো এখন আমাদের হাতের কাছে এটা আছে বলেই আমরা এটা, কিন্তু যখন এই ধরনের সমস্যার সৃষ্টি হবে তখন আমরাও নতুন নতুন চিন্তা ভাবনা করবো, এর চেয়ে আরও কী করা যায়, আমরা যে এই জায়গায় থাকবো, আমরা সারা জীবন এই কাপড় সেলাই করেই আমরা চলবো, এটা তো আমাদের ভিতরে অবশ্যই এই জায়গায় আমরা সীমাতে থাকবো না, আমরা অন্য চিন্তা করবো। আর মার্কিন যুক্তরাষ্ট্র আজকে তারা যে ভাবনাটা ভাবছে, তারা টোটাল এটাকে তারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে।
তাহলে কি রপ্তানি আয় বাড়ানোর জন্য অন্য কোনো বিজনেস সেক্টর, কাপড় সেলাই ছাড়া অন্য কোনো বিজনেস সেক্টরের দিকে ভাবতে হবে আপনি ভাবছেন?
কাপড় সেলাই অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে।
তাহলে ইতিমধ্যে যারা এখানে ইনভেস্ট করে বসে আছেন ব্যবসায়ীরা, তাদের কি হবে যদি এরকমটাই আমরা বলি?
আমরা না ব্যবসার ইনভেস্ট যারা করে বসে আছে, যারা তারা কম্পিটিশন করে যতটুকু পারে ততক্ষণ টিকে থাকবে। যখন মানে ছিল না তখন তো অনেক অনেক কারখানা বন্ধ হয়ে গেছে না। আমাদের দেশে আগে কত কারখানা ছিল, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনেক ছিল, মাঝখানে তো অনেক বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের যেটা আমাদের এই আবুল কালাম আজাদ যেটা বললেন, ইচ্ছা করলেই কিন্তু ওই অন্য অন্য দেশ বাংলাদেশের কাছ থেকে কিন্তু সবটা কেড়ে নিতে পারবে না। ওই মার্কিন যুক্তরাষ্ট্রে যখন দেখা যাবে যে বাংলাদেশ থেকে গার্মেন্ট কম যাচ্ছে, ওর ভিতর থেকে যখন প্রতিবাদ উঠবে। বাংলাদেশ তো একটা ব্র্যান্ড, তারা তো ওখানে তাদের কাছে তো বাংলাদেশের প্রোডাক্টটা খুবই গ্রহণযোগ্য তাদের কাছে আছে। তখন যারা যখন তার মনের মতো এটা পাবে না, তখন তারা সেখানে নিজেরাও সেখান থেকে তারা হয়তো সরকারকে বলবে। আর আমাদের সরকার পক্ষ থেকে তো চেষ্টা আছে, তাতে হয়তো তারা একসময় তো সিদ্ধান্ত নিতেও পারে 37% আসে 27% করতে পারবে, আরও কমাতে পারে, সে প্রচেষ্টা তো আমাদের থাকবে। সব কিছু মিলে বলবে এক দরজা বন্ধ হবে, শত দরজা খুলে যাবে, আমি এটাতে বিশ্বাস করি।
আচ্ছা।